হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা খুব স্পেশাল একটা ভিডিও। এটা Howrah জেলার কিছু অঞ্চলে শীতলা মায়ের স্নান যাত্রার ভিডিও। এটা খুব বিখ্যাত উৎসব বলতে পারো, খুব জনপ্রিয় এই শীতলা মায়ের স্নান যাত্রা Howrah-র বিশেষ বিশেষ অঞ্চলের। তো তোমরা দেখো, এখানে মাঘী পূর্ণিমার দিন, মানে মাঘ মাসে মাঘী পূর্ণিমার দিনে এই উৎসবটা হয়। মাঘী পূর্ণিমার দিন পূর্ণিমা লাগার পর মাকে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে নিম হলুদ দিয়ে স্নান করানো হয়। আর এই স্নানে অনেক অনেক মানুষজন কিন্তু উপোস করে। মাকে মন্দির থেকে নিয়ে আসা হয় গঙ্গার ঘাটে, আর সেই সময় মাকে সকলেই কিন্তু কাঁধ দেয়। দেখো ওই যে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, আর সব উপসীরা কিন্তু মাকে ধরে কাঁধে করে নিয়ে যাচ্ছে গঙ্গার ঘাটে স্নানের। আর তার সাথে এই রকম সং সাজানো হয়, থাকে বাজনা, অনেক কিছু। স্নান করিয়ে তারপর দেখো মাকে নিয়ে আসা হয়েছে মন্দিরের ভেতরে। সমস্ত ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, ছোট ছোট ক্লিপ নিয়ে একটু একটু করে আমি ভিডিওটা পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তবে বড় ভিডিও আসছে, আমি ওটা খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করব, তোমরা কিন্তু দেখো। তার আগে এই ছোট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এটা দেখো, দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে Rakhisreejita lifestyle চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এখন এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু মন্দিরে মা আসার পর আরতি হচ্ছে, মায়ের আরতি হচ্ছে। আরতির পর কিন্তু হবে অঞ্জলি। তা এখন কিন্তু প্রায় অনেকটাই রাত, পুরো প্রায় সারা রাতেরই পুজো বলতে পারো। কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকে, তারপরেই কিন্তু শুরু হয়ে যায় আবারও পুজো। মায়ের অঞ্জলি হবে, পুজো হবে, প্রায় পরের দিন বেলা পর্যন্ত কিন্তু এই পুজো চলতে থাকে। এটা একটা Howrah জেলার ভীষণ ভীষণ জনপ্রিয় উৎসব। প্রচুর প্রচুর উপোস, মানে মানুষজন প্রচুর প্রচুর উপোস করে সবাই। তোমরা যদি কোনোদিনও এই উৎসব বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও বা দেখতে চাও, তাহলে কিন্তু Howrah জেলায় অবশ্যই আসতে হবে। কিভাবে আসতে চাও, Howrah পর্যন্ত ট্রেনে চলে আসো, তারপর ওখান থেকে নেমে সালকিয়ায় তোমায় আসতে হবে। ট্রেন থেকে নেমে তুমি যদি ওখানে বাস আছে, অটো আছে, সেখানে তুমি জিজ্ঞাসা করলেই কিন্তু সালকিয়ায় তুমি তোমাকে পৌঁছে দেবে। তো ওখানে নামলেই তো তোমরা কিন্তু বড় মায়ের মন্দির পাবে। তারপর ওখান থেকে তুমি ওখানে দাঁড়ালেই কিন্তু সমস্ত ঠাকুর তোমরা দেখতে পাবে। চলো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে কিন্তু লাইক করো, বড় ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।